আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বুক জ্বালাপোড়া বা গলা বুক জ্বালা একটি পরিচিত সমস্যা। প্রায় সব মানুষই কম বেশি এই উপসর্গে কষ্ট পান। প্রাথমিকভাবে বুক জ্বালাপোড়ায় কোনো শারীরিক সমস্যা না হলেও দীর্ঘমেয়াদে তা অবশ্যই চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। বুক জ্বালাপোড়া কি এবং কেন হয়? বুক জ্বালাপোড়া মূলত অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিকের কারণে হয়। পেটের অ্যাসিড উপরে উঠে গলায় এবং বুকে জ্বালার সৃষ্টি করে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার, ধূমপান, ওজন বৃদ্ধি, দেরিতে খাওয়া ইত্যাদি প্রধান কারণ। বুক জ্বালাপোড়ার লক্ষণগুলো চেনার উপায়: বুকের মাঝখানে এবং গলায় জ্বালা করা, মুখে টক বা তেতো স্বাদযুক্ত হওয়া, টক ঢেকুর, গ্যাস এবং বুক ধরপড় করা। অনেক সময় নিঃশ্বাসের সমস্যাও হতে পারে। বুক জ্বালাপোড়া নিয়ন্ত্রণে কি করবেন? ওজন নিয়ন্ত্রণে মনোযোগ দিন, নিয়মিত ব্যায়াম করুন, প্রয়োজনে জিমে ভর্তি হন, ধূমপান, মদ্যপান এবং অন্যান্য অভ্যাস পরিত্যাগ করুন। তিন বেলা নিয়ম করে খাবার খেতে হবে। লক্ষ্য রাখতে হবে খাবার খাওয়ার সময় যেন অতিরিক্ত পানি পান করা না হয়। ভরপেট খাবার খাওয়া উচিত নয়, অন্তত এক তৃতীয়াংশ সবসময় খালি রাখা উচিত। খাবার খাওয়ার দুই ঘন্টা পর ঘুমোতে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।